শীত শুরুর এই সময়ে নানা প্রতিষ্ঠানের রস উৎসব আর সামাজিক যোগাযোগ মাধ্যমে খেজুরের রস বিক্রির ধুম দেখে নিপা ভাইরাসের আক্রান্তের সংখ্যা বেড়ে যাওয়ার দুশ্চিন্তায় জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা। তারা বলেছেন, এই বছর নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে ইতোমধ্যেই ৫ জন মারা গেছে। ২০২৯ সালের মধ্যে নিপা ভাইরাসের ভ্যাকসিন আসার সম্ভাবনা আছে। সে পর্যন্ত নিপা ভাইরাস থেকে বাঁচতে খেজুরের কাঁচা রস একেবারেই না খাওয়ার পরামর্শ জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের। রিপোর্ট দিনার সুলতানার।
আইইডিসিআর এর তথ্য বলছে ২০০১ সাল থেকে এ পর্যন্ত দেশে ৩৪৩ জন নিপা ভাইরাস আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। তাদের মধ্যে মৃত্যু হয়েছে ৭১%।
প্রথমে যেই সাধারণ ভাইরাল ইনফেকশনের যেই উপসর্গগুলো সেগুলো ডেভেলপ করে করে পরবর্তীতে এই এনকেফালাইটিস এবং শ্বাসকষ্ট ডেভেলপ করে এবং তারপরেই রুগী আসলে মারা যায়।
যারা বেঁচে যায় তারা আসলে কিভাবে বেঁচে থাকে, এটা এক ধরনের মানে সমাজে বোঝার মতো হয়ে যায়। তারা হাঁটতে পারে না, তারা কোনো কিছু মনে রাখতে পারে না, কাজ করতে পারে না, সামাজিকভাবে তারা প্রতিবন্ধী।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যু ঘটলেও এ নিয়ে সচেতনতা কম। খেজুরের রস একেবারে না খাওয়াটাই যেখানে বাঁচার উপায়, সেখানে রীতিমতো উৎসব করে রস খাওয়ার আয়োজন করছে নানা প্রতিষ্ঠান।
এখন পর্যন্ত কিন্তু আমাদের, আমি যদি বলি এই বছর পর্যন্ত কিন্তু রস উৎসব হচ্ছে এবং আমাদের শিক্ষিত জনগোষ্ঠী যখন এই রস উৎসবের সাথে ইনভলভ হন তখন আসলে সাধারণ জনগণের কাছে ঠিক সঠিক বার্তাটা পৌঁছায় না। এখন পর্যন্ত ওনারা ধারণা করছেন যে রস খেলে তেমন কিছু হবে না।
দেশের ৩৪টি জেলায় ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে নিপা ভাইরাস। এখন পর্যন্ত রোগটির কোনো ঔষধ বা টিকা নেই। ২০২৯ সালের মধ্যে নিপা ভাইরাসের ভ্যাকসিন আসার সম্ভাবনা আছে। সে পর্যন্ত সচেতন থাকার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের।
গবেষণার পর্যায়ে রয়ে গেছে, WHO অনুমোদনেরও একটা ব্যাপার আছে। কোভিড-19 মহামারীর সময় যত দ্রুততার সাথে আমরা ভ্যাকসিন পেয়েছি এটাকে আমরা এইভাবে আসলে আশা করতে পারি না। যেহেতু এখন পর্যন্ত ভ্যাকসিন নাই, কোনো থেরাপিউটিক্স নাই, সেই ক্ষেত্রে আমাদের একটাই করণীয়, সেটা কাঁচা খেজুরের রস খাওয়া যাবে না।
রাজধানীর পাশাপাশি সারা দেশে যাতে নিপা ভাইরাস শনাক্ত করা যায় তা নিয়ে কাজ করছে আইসিডিডিআরবি।
আইসিডিডিআরবি একটা আরডিটি তৈরি করছে, যেটা হচ্ছে 15 মিনিটের মধ্যে নিপা ডায়াগনোসিস করতে পারবে। কারণ আমাদের নিপা টেস্ট হয় শুধুমাত্র ঢাকাতে, আইডিসিআর এবং আইসিডিডিআরবিতে। তো সেক্ষেত্রে আমরা হসপিটালগুলোতেই তাড়াতাড়ি ডায়াগনোসিস করতে পারবো এবং হসপিটাল কর্তৃপক্ষ অতি দ্রুত তাদের যে কার্যকরী পদক্ষেপগুলো, কেস আইসোলেট করা, কন্ট্রাক্ট ট্রেসিং করা, এগুলো ওরা করতে পারবে।
বিশ্বের অনেক দেশ নিপা ভাইরাসকে নিয়ন্ত্রণে আনতে পারলেও সচেতনতার অভাবে দেশে নিপা ভাইরাস নির্মূল করা সম্ভব হচ্ছে না। তাই সবাইকে সচেতন হবার পরামর্শ বিশেষজ্ঞদের। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।